আপনার কাড়াটা লড়াই পারে গেল?
হ্যাঁ, পেরে গেল।
তো ফলাফল কি হলো?
জয় হলো।
ওই আপনার কাড়াটাই জয়লাভ হয়েছে?
হ্যাঁ।
তো কতক্ষণ পর্যন্ত কাড়াটা লাগিয়েছিল?
হয় 10-15 মিনিট।
হ্যাঁ?
15 মিনিট।
ওই 12-15 মিনিট মতন লেগেছিল নাকি?
হ্যাঁ, কাড়াটাই বলবে।
কাড়াটাই বলবে, মানে কাড়া মানে তৈরি হলেই তারপরে লাগাবো নাকি?
হ্যাঁ।
চারটার ফলাফলটা একটু বলে দাও, কোনটা কি কি হলো?
চারটা ফলাফল মানে আমাদের প্রায় চারিটারই রয়েছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের ওই যেটা 4 নম্বর ছিল, ওইটা যাই হোক মাথাও জুড়ল নাই।
হ্যাঁ, আপনাদের কাড়ার আর কবে লড়াই দেখতে পাবো দর্শক?
লড়াই মানে আমরা আশা করেছি কার্তিক মাসে করব, কার্তিকের শেষ দিকে।
কার্তিকের শেষ দিকে, মানে গ্রামে করবে?
গ্রামে নাই, বাহারে যাবো।
ও মানে বাহারে লাগবে।
হ্যাঁ।
যাই হোক। তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আপনারা অবশ্যই জানেন যে আজকে 15 ভাদ্র সোনাডুঙ্গরি গ্রামে কাড়া লড়াই ছিল। তো ওনাদের কাড়া লড়াই পার হয়ে গেল। তো 1 নম্বর কাড়া লড়াই করার পর ওই শত্রুঘ্ন বাবুর কাড়া জয়লাভ করেছে। তো তারপর ওনার সাক্ষাতে হাজির হয়েছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো, রাগে রাগে বলো।
নমস্কার। আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, গ্রাম সোনাডুঙ্গরি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো আজকে তো 15 দিনে তো আজকে তো লড়াই ছিল।
হ্যাঁ।
তো আপনার কাড়াটা লড়াই পারে গেল?
হ্যাঁ, পেরে গেল।
তো ফলাফল কি হলো?
জয় হলো।
ওই আপনার কাড়াটাই জয়লাভ হয়েছে।
হ্যাঁ।
তো কতক্ষণ পর্যন্ত কাড়াটা লাগিয়েছিল?
হয় 10-15 মিনিট।
হ্যাঁ?
15 মিনিট।
ওই 12-15 মিনিট মতন লেগেছিল নাকি?
হ্যাঁ।
তো আপনার কাড়া তো জয়লাভ করলো গ্রামে, তো এবার আপনার কাড়ার মানে লড়াই দর্শককে কবে দেখতে পাবো?
এবার ঘুরিয়া ইউটিউবে হবে।
হ্যাঁ?
কাড়াই বলবে।
হ্যাঁ?
কাড়াটাই বলবে।
কাড়াটাই বলবে, মানে কাড়া মানে তৈরি হলেই তারপরে লাগাবো নাকি?
হ্যাঁ। তৈরি হলে।
না তো আপনি তো প্রথমত ভরসা খাই গেছিলেন যে কোনো ভরসা দিতে পারবে না, কিন্তু অথচ তো আপনার কাড়া তো বললেন যে গ্রামে জয়লাভ হবে।
হ্যাঁ, তো আমিও তো বলছি লাগলে হবে কি যে লাগা, নাই লাগলে দেখে যদি পালাই।
হ্যাঁ। না না, তো প্রথমে যখন কাড়াটা লাগিয়েছিল তখন আপনার মনে কীরকম লাগতেছিল যে কাড়াটা জয়লাভ হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা জানি।
হ্যাঁ, প্রথমে তো হ্যাঁ
ওই পেশাটা আলাদা পেশা, ওটা আমি জানি।
আলাদা পেশা কি
দুবার তিনবার ধরাইন দেখলো নাই ধরাতে পারে, তখন ছাড়িয়ে দিয়েছে।
ছাড়িয়ে দিয়েছিল। তাহলে দর্শকে আর দর্শকে তাহলে পুরা লোক কত হয়েছিল এখানে?
লোক ভালো হয়েছিল।
মানে অন্যান্য বছর যে লোকটা ছিল তার লোক বেশি না কম?
ওই মেলেরই হয়েছে।
ওই মেলের হয়েছিল নাকি? যাই হোক, তাহলে দর্শকে আর আপনার কাড়ার লড়াই কবে দেখতে পাবো?
ওই যে বলছি এবার কাড়াই বলবে।
কাড়াই বলবে তবে হবে নাকি?
হ্যাঁ, তবেই হবে।
যাই হোক, এবার বাইরে মানে কি এখন তো আর সঙ্গে সঙ্গে হবে না, কিছুদিন 2-3 মাস পর হবে কি?
না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন কাড়াটা একটু কাড়া বটে না, টুকু রেস্ট দিতে হবে।
হুম।
তো আপনার কাড়াটার মানে লাগালাগি হয়েছে নাকি?
নাই।
হ্যাঁ, কোথাও লাগে নাই?
নাই। কমন টুকটাক লাগবে কি বলো, লড়াই বটে না।
হ্যাঁ, লড়াই বটে, টুকটাক লাগিয়েছে কি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, লাগবে কি।
যাই হোক, তো ওইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত, যেটা আজকে মানে সোনাডুঙ্গির যে কাড়া লড়াই ছিল, 1 নম্বর কাড়াটা ছেড়েছিল ওই শত্রুঘ্নের রসিক মহাদেব মাহাতো। তো ওনাকেও কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আজকে তো শত্রুঘ্ন বাবুর কাড়া জয়লাভ করে গেল, তো আপনি তো প্রথমে তো কাড়ার ভরসাই পাইবেন না যে কীরকম লাগবে, তো কি করে এখানে আজকে জয়লাভ হলো?
জয়লাভ হয়েছে। দেখো আজকে লাগলো সেরকম জয়ী হওয়ার মতন লাগলো, ওই জন্যই জিতলো।
হ্যাঁ, জয়ী হয়।
জয়ী হওয়ার মতন লাগলো কারাটা। হ্যাঁ, ওটা তো দর্শক সবাই বলবে।
তো মানে তো বলি কাড়া লড়াইলা বলে কীরকম লাগিয়েছিল, মানে কুটাকুটি কীরকম ধরনের হয়েছিল আর কি, মানে নর্মাল লড়াই ছিল না পুরো হাড্ডা হাড্ডি ছিল লড়াইটা?
দেখো
তো আপনি তো
দেখো ওটা আমি বলে তো কাউকে প্রকাশ করতে পারবো, দর্শক তো দেখিয়েছে।
দেখেছে। যাই হোক, মোটামুটি কতক্ষণ তোকে লাগিয়েছিল?
ওই 12-15 মিনিটের মধ্যে হবে, তো 10-এর উপরে বটে।
12-15 মিনিট হয়েছিল।
আমরা তো আর ঘড়ি নিয়ে ঢুকি নাই, আমরা লাগা দিছে ওইখানে তো ঘড়ি লাগা যাবে না, তো ওইটাই যে
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, আর কবে লড়াই দেখতে পাবো শত্রুঘ্ন বাবুর কাড়া?
ওইটা পরে ইউটিউব হবে, ওটা এখন বললে তো আর লাভ নাই এই মুহূর্তে।
পরে একটু হবে এখন তো। যাই হোক, মানে কোনো জায়গায় মানে উঠাবে কাড়া বাইরে গ্রামে।
হ্যাঁ, আমি তো তোমাকে আগেই বলেছি যে যদি গ্রামে জয় হয় আমরা বাইরে উঠাবো।
হ্যাঁ ভাই, যাই হোক, তো জয়ী হইলেও এবার দর্শককে যাই হোক বাইরে দেখতে পাবো।
হ্যাঁ এবার হ্যাঁ দেখো সময় লাগবে।
তো যাই হোক, তো আর আপনি তো কোন জায়গায় কাড়া বড় দিয়ে দিয়েছে তো ভুল করে দিত, দু একটা নাম পড়েছেন আপনার কাড়া?
বলে বেড়াতে দুজন গেছিল দেখতে লাগে, আধার কার্ড দিয়েছে না দিয়েছে বলতে পারছি না।
হ্যাঁ, যাই হোক, আর আপনাদের গ্রামে দিলে না বাইরে বড় দিয়ে দিলে আপনি?
আমি ওখানে ইউটিউবে ছিলি না, ওরা দিয়েছে তখন তো আর না করা যাবে না, বলে দিয়েছে আমার নাম করে যেহেতু।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে।
আর আমরা ওইখানে প্রাইজ দিই আর কি কাড়া।
হ্যাঁ, ঠিক আছে।
সামনাসামনি করে
আরো কেউ কিছু বলবে নাকি? আর নাকি বলবো? হ্যাঁ, হুম,
আর না হলে।
টুকটাক কাটিয়ে নিব, ভালো করে।
বল। হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আমার নাম হচ্ছে অনিলচন্দ্র মাহাতো, গ্রাম সোনাডুঙ্গরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আজকে তো আপনাদের কাড়া লড়াই পারে এলো, তো কীরকম কাড়া লড়াইটা পারে এলো দর্শককে বাতা দাও।
মোটামুটি ভালোই পেরেল।
ভালোই পারে এলো
হ্যাঁ, কারো দেখছি ক্ষয়ক্ষতিও না হয়নি।
তো? চারটা কাড়া মানে আপনাদের তো ছিল, তো চারটা মানে চারটার ফলাফলটা একটু বলে দাও, কোনটা কি কি হইলো?
চারটা ফলাফল মানে আমাদের প্রায় চারিটারি রয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের যেটা 4 নম্বর ছিল ওইটা যাই হোক মাথাও জুড়িল নাই।
হ্যাঁ, মাথাও জুড়িল না, মানে বাকিগুলা
হ্যাঁ হ্যাঁ, বাকিগুলা যাই হোক 2 মিনিট, 4 মিনিট, 10 মিনিট, 15 মিনিট জেলা হোক লাগিয়ে যাই হোক আজ দিতে হয়েছে।
লাগিয়েছে।
তবে ওই 4 নম্বরটা আমাদের আর কি মাথাও জুড়িল নাই।
4 নম্বরটা লাস্টের সময় দেখলি ওই উনার আরো জোরটাও কে যেন ঢোকাচ্ছে, তাও দিল নাই মাথা,
হ্যাঁ হ্যাঁ, দিল না মানে ওকে দুবার চান্স দেওয়া হইলো, তার মধ্যেও নাই হওয়া আছে, তখন আর কি করবি।
দুবার চান্স দিল, না লাগলে কোনো নাই। যাই হোক, তো আর আপনাদের কাড়ার আর কবে লড়াই দেখতে পাবো দর্শক?
হ্যাঁ, লড়াই মানে আমরা আশা করেছি কার্তিক মাসে করব, কার্তিকের শেষ দিকে।
কার্তিকের শেষ দিকে মানে গ্রামে করবে?
হ্যাঁ, গ্রামে নাই, বাহারে যাবে।
ও মানে বাহারে লাগবে।
হ্যাঁ, যেথায় যাক ওই বাহারে যাবে।
যাই হোক, আশা করি কি বাহারে। হ্যাঁ, তো গ্রামে তো হয়ে গেল।
হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, 15ই ভাদ্র আজকে সোনাডুঙ্গরি গ্রামে কাড়া লড়াই ছিল। তো 1 নম্বর কাড়ার জোড়া ওই সুবোধবাবু ওই শত্রুঘ্নের সাথে ছিল। তো লড়াই করার পর ওই শত্রুঘ্ন বাবুর কাড়াটা জয়লাভ করেছে। তো আপনারা অবশ্যই লড়াইটা দেখেছ। তো আর ওনারা তো বলে দিল যে ওই কার্তিক মাস দিকে ওনারা কাড়া বাইর করাবে। তো এরপর এই শত্রুঘ্ন বাবুর কাড়া ওই লড়াই করার পর কাড়াটা কীরকম, কতটা কীরকম আছে অবস্থাটা, সেই ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
কত স্বপ্ন নিয়ে গো ভালোবাসেছিলি তোকে, কত স্বপ্ন নিয়ে গো ভালোবাসেছিলি তোকে, আধা দিনে দাগা দিয়ে, আধা দিনে দাগা দিয়ে কান্দালি আমাকে, বল কইব কাহারে কাছে কান্দালি আমাকে। দিবানিশি ঘুমরে মরি, দিবানিশি ঘুমরে মরি, ঘুম নাহি আসে বল কইব কার কাছে।